আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য খুবই দুঃখের খবর। হ্যাঁ প্রিয় দর্শক, একমাত্র তৌহিদ হৃদয় ছাড়া অন্য কোনো ব্যাটসম্যান বাংলাদেশের ততটা ভালো খেলতে পারেনি। শেষ মুহূর্তে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার যেই সিরিজ বা ম্যাচ হয়েছে লাস্ট তৃতীয় ওয়ানডে, সেটির মধ্যে নিরানব্বই রানে হেরে গিয়েছে বাংলাদেশ, যেখানে একের পর এক উইকেট পড়েছে। খুবই ভালো খেলেছে শ্রীলঙ্কা ক্রিকেট টিম, তারা ব্যাটসম্যান এবং বোলিং খুবই খুবই চাপে রেখেছিল এই শ্রীলঙ্কার বোলাররা বাংলাদেশি ব্যাটসম্যানদের। তাই তো শুধু একমাত্র তৌহিদ হৃদয় পঞ্চাশ রান বা একান্ন রান করতে পেরেছিল, অন্য কেউ ছয় আট পাঁচ তিন এরকম করে রান নিয়ে উইকেট পড়ে যায় প্রতিটি বাংলাদেশি ব্যাটসম্যানদের। শেষ মুহূর্ত জিতে যায় শ্রীলঙ্কা, যেখানে মিরাজ দুইটি উইকেট নিয়েছে দশ ওভারে আটচল্লিশ রান করে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।